সৃষ্টি বলো যে কার, আসমান জমিন চন্দ্র তারা সৃষ্টি বলো যে কার, যিনি খালিক তিনি মালিক সবই সৃষ্টি যে তার, যিনি খালিক তিনি মালিক
সবই সৃষ্টি যে তার।
আল্লাহ পাক যায়কাতুল মাউত, অর্থাৎ মরণের পেয়ালা সবাইকে চাটতেই হবে, আর একদিন না এই মায়ার দুনিয়া ছেড়ে সকলকে চলে যেতে হবে। আল্লাহ পাক আমাদের এই দুনিয়াতে পাঠিয়েছেন তানার ইবাদত করার জন্য, কিন্তু আমরা এই দুনিয়াতে এসে আমরা এই দুনিয়ার লোভ লালসার মায়া জালে জড়িয়ে পড়েছি। তো কবি কি কবর জন্ম মৃত্যু কবর হাসর সবই জানো মুসলমান, নামাজ বান্দেগি হবে বলো যে কার, ইবাদত বান্দেগি মালিক সবই সৃষ্টি যে তার, যিনি খালিক তার, আসমান জমিন চন্দ্র তারা, আসমান জমিন চন্দ্র তারা সৃষ্টি যে তার, যিনি খালিক তিনি মালিক সবই সৃষ্টি। কত নিয়ামতে ভরা তোমার এই পৃথিবী, ঝর্ণা ধারা
বয়ে চলে নদী,
বয়ে চলে নদী, মুর্শিদ আলম সৃষ্টি দেখে করে শুকুর গুজার, যিনি তার, যিনি খালিক তিনি মালিক সবই সৃষ্টি যে বলো যে কার, আসমান জমিন চন্দ্র তারা সৃষ্টি বলো যিনি খালিক সবই সৃষ্টি যে তার। শুনলেন হামদে বারি তাআলা। এবার হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার তারিফ তার প্রশংসা পরিবেশন করে শোনাবো। সর্বপ্রথম তারপর ইনশাআল্লাহ পুরাতন গজল যেগুলো ফরমাইশ আছে আমরা নেক্সট টাইমে যখন
সেকেন্ড সময় চেয়ে নিচ্ছি, এর জন্য দুঃখিত। আমাদের এমডি আবুল কালাম ভাইকে এক্ষুনি আমরা আনুষ্ঠানিকভাবে বরণ করে নেব। বরণ করার জন্য আমাদের আরাব শেখ তিনি আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের আহ্বানে, ওনাকে আমাদের কমিটির তরফ থেকে আবুল কালাম ভাইকে বরণ ধন্যবাদ। আমাদের গজল কমিটির সমস্ত সদস্যদের বাঁদিকে আসার জন্য অনুরোধ করছি।
যারা এদিক ওদিক ঘোরাফেরা করছেন আপনাদের জন্য বসার সুব্যবস্থা করেছেন।
বসে পড়ুন এবং আমাদের শিল্পীদের গজল উপভোগ করুন। আর আমি আমাকে চলে আসুন, তাহলে আমার অনেক মায়েরা পেছনে দাঁড়িয়ে আছেন, ওনারা বসার জায়গা পাচ্ছেন না। একটু দয়া করে যদি আপনারা সহজ এই মতিউর ভাই যখন গাইবে বা আমার মুস্তাকিম ভাই যখন গাইবে, ওনাদের কথা বলার সময় ইকো কেটে দেবেন ওনাদের ওই সেটিং। কিন্তু আমরা যখন গাইবো বা বলবো, আমি বা হাবিব ভাই, ইকোটা রাখবেন, কেন রিপিটটা আর একটু বাড়াতে হবে। Hello check, hello hello check, hello. খুব সুন্দর মাইক বাজাচ্ছেন দাদা। আর একবার একটু তাকবীর দাও, নারায়ে তাকবীর। একটা নতুন গজল গাইবো নেক্সট টাইমে যখন সুযোগ পাবো, কেন এখানে অনেক শিল্পী। তারপরে ইনশাআল্লাহ আপনারা যেভাবে বলবেন সেইভাবে আমরা গিয়ে শোনাবার চেষ্টা করব। সবাই আমরা এখানে যারা উপস্থিত হয়েছি সবাই বন্ধু বান্ধব আমরা, বিশেষ করে আমার মতিউর ভাই, হাবিব ভাই আমার একদম কাছের মানুষ। হাবিব ভাইয়ের সঙ্গে আমার একটা গজল গাওয়া হবে একটু পরে। তো এখন একদম নতুন গজল ব্যাস পড়াবেন, পড়িয়ে নিন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের সঙ্গে আরো আমাদের সহশিল্পী উপস্থিত হয়েছেন হাবিব ভাই। আমার হাবিব ভাইকে ব্যাত পড়িয়ে
বাজে না বাজায় কাবা ছবি আল আরবি এসে কয় কাবা চন্দ্র তারায়, ও কুমারী হাবা কয় কাবা চন্দ্র তারায়। আল্লাহ বলে আরো হয় চব্বিশ কুমারী হাবা কয় কাবা চন্দ্র তারায়, আজ হাবা কয় তারায়, ও কুমারী হাবা কয় চন্দ্র তারায়।
শুনলে শুনলে।